Ratan তার মা ছন্দা দেবীর সঙ্গে বাস করে। সে সবসময় তার মায়ের কথা শুনেই চলে। রতন কখনোই তার মায়ের মুখের উপর কথা বলে না। আর এই সুযোগে রতনের মা নিজের ছেলেকে দিয়ে সব কথা মানিয়ে নেয়। আর সেই জন্যই রতন সবসময় তার মায়ের কথাতে তাল মেলায়। এমনই একদিন, বাবা, আমার এই লাল শাড়িটা খুবই পছন্দ, এই শাড়িটা আমি কিনে নেব, কারণ আমাকে লাল রঙে খুব ভালো মানায়।
হ্যাঁ মা, তোমার এই দোকানের যে শাড়ি পছন্দ তুমি সেই শাড়িটাই কিনতে পারো, আমার কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ সত্যি তোমাকে লাল রঙের শাড়ি পরলে খুব সুন্দর দেখায়।
কিন্তু বাবা, এই শাড়িটার দাম তো পাঁচ হাজার টাকা, তুই আমাকে এত দামি শাড়ি কিনে দিবি? এই পাঁচ হাজার টাকা যদি আমাদের কাছে থাকে তাহলে আমাদের তো খুবই ভালো হবে। বেকার বেকার আমার শাড়ির উপর এত টাকা খরচা করতে যাস না বাবা।
মা, আমি তোমাকে শুধুমাত্র ভালো রাখার জন্যই তো মাসে পঞ্চাশ হাজার টাকা রোজগার করে নিয়ে আসি, আর সেই টাকা দিয়ে তোমাকে মাসে পাঁচ হাজার টাকা দামের শাড়ি কিনে দিতে পারবো না, এটা কি কখনো হতে পারে?
রতনের কথা শুনে ছন্দা দেবী প্রচুর পরিমাণে খুশি হয়। তাই সে সঙ্গে সঙ্গে পাঁচ হাজার টাকা ব্যয় করে নিজের জন্য একটি দামি শাড়ি কিনে ফেলে। এভাবে সবসময় ভালো ভালো কথা বলে ছন্দা দেবী তার ছেলেকে দিয়ে নিজের কাজ করিয়ে নেয়, আর রতনও তার মায়ের কথা মতো চলতে থাকে। এভাবেই ছন্দা দেবী বেশ ভালো মতো সবসময় ঘোরাফেরা করে, আর বেশিরভাগ সময় রতন তার মায়ের সমস্ত আবদার পূরণ করারও চেষ্টা করে। একদিন,
আচ্ছা মা, এখন তো আমি তোমার সমস্ত কথা শুনে চলি, ঠিক আছে, কিন্তু দুদিন পরে আমার যে বিয়ে হবে তখন তো আমার বউ আসবে, আর তখন যদি আমাকে আমার বউয়ের কথা শুনে চলতে হয় তখন আমি কি করবো মা?
তোর যখন বিয়ে হবে তখন তুই তোর বউয়ের কথা শুনে চলবি। এই বাড়িতে বরাবর সবাই আমার কথা শুনেই চলেছে, সুতরাং তোর বিয়ের পরে তোর বউ আমার কথা শুনেই চলবে, কারণ আমি গুরুজন, তাই আমি যা বলবো এই বাড়িতে তাই হবে।
সে তুমি যাই বলো না কেন মা, যখন আমার বিয়ে হয়ে বউ আসবে তখন দেখবে সব কিছু পরিবর্তন হয়ে গেছে, আর তখন তুমি আমার বউয়ের কথা শুনে চলবে। <laughs>
ছন্দা দেবী তার ছেলের কথা শুনে খুবই রাগ করে। সে কিছুতেই তার ছেলের কথাগুলো মেনে নিতে পারে না, কিন্তু তখন সে তার ছেলেকে কিছু বলে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর কিছুদিনের মধ্যেই রতন শিলাকে পছন্দ করে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। বিয়ের পর, বৌমা, তুমি আমাদের জন্য জলখাবারে গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম রান্না করে নিয়ে এসো, কারণ আমার ছেলে কড়াইশুটির কচুরি খেতে পছন্দ করে, আর তার সাথে গরম গরম আলুর দম। কিরে রতন, চুপ করে আছিস কেন? বল, তোর বিয়ের আগে আমি কি সুন্দর নিজের হাতে করে তোকে কচুরি আর আলুর দম খাইয়ে দিতাম।
হ্যাঁ শিলা, মা যা বলছে তাই রান্না করে নিয়ে এসো। আর সত্যি কচুরি আর আলুর দম খেতে খুব ভালো লাগে।
তুমি এই গরমের মধ্যে কচুরি আর আলুর দম খেয়ে শরীর খারাপ করবে নাকি? আমি বরঞ্চ আমাদের জন্য চিড়ের পোলাও বানিয়ে নিয়ে আসি, কারণ চিড়ের পোলাও খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো।
হ্যাঁ মা, শিলা কিন্তু এই কথাটা মন্দ বলেনি, কারণ আমরা বরাবর কচুরি আর আলুর দম খেয়ে এসেছি, তাই আজকে একটু চিড়ের পোলাও খেলে হয় না বলো?
ওই দেখো, ছেলের একদিনও হলো বিয়ে হয়নি, আর এখন থেকেই মাকে ছেড়ে বউয়ের কথা শোনা শুরু করে দিয়েছে। বরাবর তুই কচুরি আলুর দম খেয়ে এসেছিস, তাই আজকেও তুই সেটাই খাবি। আর এতদিন যখন তোর শরীর খারাপ করেনি তাহলে আজকেও করবে না। কিন্তু তোর বউয়ের কথা আমি কোনোদিনও শুনবো না। আর আমার বাড়িতে শুধুমাত্র আমার কথাই চলবে, কারণ আমি তোর মা, আর বউয়ের থেকে মায়ের দরদ বেশি হয়। এভাবেই ছন্দা দেবী এবং শিলার মধ্যে রতনকে নিয়ে ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। আর রতন বুঝতে পারে না যে কোন কথা শুনলে তার ভালো হবে। একদিকে তার মা আর অন্যদিকে তার বউ, দুজনের বকবক শুনে রতন একেবারে পাগল হয়ে ওঠে। তার মা এবং বউয়ের মধ্যে ঝগড়ার পরিমাণ বাড়তেই থাকে। আসলে ছন্দা দেবী ছিল পুরানো মানসিকতার মানুষ, তাই সে তার মডার্ন বৌমাকে মেনে নিতে পারে না। আর অন্যদিকে মডার্ন বৌমা চাই তার স্বামী সবসময় তার কথা শুনেই চলবে। এমনই একদিন,
শিলা, আমি হানিমুনে যাওয়ার জন্য পাহাড়ের টিকিট কেটে ফেলেছি, তাই এক সপ্তাহের মধ্যে আমি আর তুমি পাহাড়ে ঘুরতে যাব, কেমন? তাই তুমি তাড়াতাড়ি করে তোমার ব্যাগপত্র গুছ তাই তুমি তোমার সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিও, তারপর দুজন মিলে পাহাড়ে গিয়ে অনেক মজা করব।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আমার ব্যাগ গুছিয়ে নিচ্ছি। এই বলে শিলা নিজের ব্যাগপত্র গোছাতে যাবে এমন সময় ছন্দা দেবী সেখানে চলে আসে। আর সে কিছুতেই মেনে নিতে পারে না যে তার ছেলে নিজের বউকে নিয়ে পাহাড়ে ঘুরতে যাবে। ফলে ছন্দা দেবী সেখানেও ব্যাগরা দিতে শুরু করে। ও, এখন বউকে নিয়ে একা একা ঘুরতে চলে যাবি বল? আর তোর এই বুড়িমা বাড়ি পাহারা দেবে? কোনোদিন মাকে নিয়ে কোথাও তো ঘুরতে যাওয়ার কথা ভাবিসনি? তোরা যখন ঘুরতেই যাবি বলে ঠিক করেছিস, তখন আমারও তো টিকিটটা করতে পারতিস।
না মা, আসলে তোমার বয়স হয়েছে তো, তাই তুমি যদি পাহাড়ে গেলে শ্বাসকষ্ট হয় সেই জন্যই তোমার টিকিট কাটিনি। কিন্তু তুমি যদি বলো এখনই তোমার টিকিট কেটে ফেলছি, তাহলে আমরা তিনজন মিলে একসাথে পাহাড়ে ঘুরতে যেতে পারবো। আর ছেলে বউ ঘুরতে যাবে, সেখানে তুমি গেলে তোমার যদি খারাপ লাগে, সেই জন্যই তো।
এই বুড়ি বয়সে আপনার শখ কম না দেখছি, কারণ আপনার ছেলে আর বউ হানিমুন করতে যাচ্ছে আর সেখানেও আপনি যাবেন? আপনার লজ্জা করে না? আপনি যদি আপনার বরের সঙ্গে কোথাও ঘুরতে যান আর সেখানে অন্য কেউ ব্যাগরা ঘটায়, তাহলে আপনার ভালো লাগবে তো? আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি, তাই তুমি মাঝখানে কথা বলো না। আর আমি বরাবরই রতনের বাবার সঙ্গে যখনই ঘুরতে গেছি রতনকে সঙ্গে করে নিয়ে গেছি, তাই আমিও তোমাদের সঙ্গে ঘুরতে যাব। তোমার যদি এতে ভালো না লাগে তাহলে তুমি যেও না।
তোমরা দয়া করে চুপ করো, কারণ তোমাদের ঝামেলা আমি আর নিতে পারছি না। একদিকে মায়ের বকবক আর একদিকে বউয়ের বকবক, আমি কোন দিকে যাই বলো তো? আমিও তো একটা মানুষ, তোমরা যদি মিলেমিশে থাকতে না পারো তাহলে আমার কি দোষ?
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর রতনের মা এবং বউয়ের মধ্যে মত পার্থক্য আরো যেন বাড়তে থাকে। ছন্দা দেবী তার ছেলে এবং ছেলের বউকে কিছুতেই একা ছাড়তে চায় না, এমনকি বৌমাও ছেলেকে তার মায়ের সঙ্গে কথা বলতে দেয় না। তাই রতন তার মাকে লুকিয়ে লুকিয়ে বউয়ের সঙ্গে কথা বলে, আবার বউকে লুকিয়ে লুকিয়ে মায়ের সঙ্গে কথা বলে। একদিন দুপুরবেলা রতনের খাওয়া দাওয়া নিয়ে মা এবং বউয়ের মধ্যে এক বিরাট ঝামেলা শুরু হয়। সেই সময় কাঁদতে কাঁদতে ছন্দা দেবী রতনের কাছে আসে।
আমি আর তোর বউয়ের সঙ্গে ঘর করতে পারছি না রতন, তুই বরং আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আয়, কারণ তোর বউ আমাকে দু চোখে সহ্য করতে পারে না, আর আমি এরকম উচ্ছৃঙ্খল মেয়ের সঙ্গে কিছুতেই সংসার করতে পারবো না।
কেন মা, কি হয়েছে? আমার বউ আবার কি ক্ষতি করলো?
ক্ষতি করলো মানে? আমি বলেছিলাম আজকে একটু দুপুরবেলা পাঁঠার মাংসের ঝোল আর ভাত রান্না করতে, কিন্তু তোর বউ আমার কথা না শুনে জানিস কি সব চিকেন দিয়ে স্যালাড রান্না করেছে। ওসব ঘাস পাতা খাওয়া যায়? আমি যেই বলেছি খাবো না, তখন বলে আপনি বাড়ি থেকে বেরিয়ে যান।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি এই ব্যাপার নিয়ে শিলার সাথে নিশ্চয়ই কথা বলবো। কিন্তু তুমি বৃদ্ধাশ্রমে যাওয়ার কথা বলো না মা, আমার খুব খারাপ লাগছে।
ছন্দাদেবীর কথা শেষ হতে না হতেই তার বৌমা সেখানে চলে আসে আর সন্ধ্যাদেবী রাগ করে ঘর থেকে বেরিয়ে যায়। এবার শিলা তার শাশুড়ি মায়ের নামে নিজের স্বামীর কাছে নালিশ করতে শুরু করে দেয়। রতন, আমি তোমার মায়ের সঙ্গে সংসার করব না, তুমি আমাকে বাপের বাড়িতে দিয়ে এসো, কারণ তোমার মা একেবারে আমার সঙ্গে মানিয়ে নিতে পারছে না, আর আমার মডার্ন চিন্তাধারাকে সবসময় ছোট করছে। আমাকে সবসময় এই কথা বলে যে তুমি ওনার ছেলে, তাই তুমি ওনার কথাই শুনে চলবে।
আরে মায়ের তো বয়স হয়েছে, তাই মা যদি কিছু বলে তোমার মেনে নিতে সমস্যা কি? যাক, আমি তবু মায়ের সাথে বিষয়টা নিয়ে কথা বলবো।
এই কথা বলতে বলতে রতনের চোখ ফেটে জল চলে আসে, কারণ সে তার মায়ের চাপ এবং বউয়ের চাপ সহ্য করতে পারে না। তাই সে সেখান থেকে ছাদে চলে যায় এবং সেখানে গিয়ে ডাক ছেড়ে কান্নাকাটি করতে থাকে।
হায় ঈশ্বর, দয়া করে তুমি আমাকে এইবার রেহাই দাও, কেননা আমি আর এই ঝামেলা সহ্য করতে পারছি না। আমাকে যে করে হোক মায়ের বকবক আর বউয়ের বকবকের সমস্যার সমাধান করতেই হবে, তা না হলে দুইজনের মাঝখানে আমি তো এবার পিছে মরে যাব।
রতন তার বউ এবং মায়ের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য সমাধান খুঁজতে শুরু করে আর তার মাথায় একটা খুবই ভালো সমাধান চলে আসে। একদিন হঠাৎ করে সকালবেলা রতন বাড়ির কাউকে কিছু না বলেই নিরুদ্দেশের ঠিকানায় বেরিয়ে পড়ে। আর সকালবেলা ছন্দাদেবী এবং শিলা রতনকে খুঁজে না পাওয়ায় তারা চতুর্দিকে তন্ন তন্ন করে রতনকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তারা রতনের দেখা পায় না। বৌমা, আজকে তোমার চাপে আমার ছেলেটা ঘর ছাড়া হয়েছে। কি কুলক্ষণে যে ও তোমার মতো মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিল আমি জানি না। আমার ছেলেটা কোথায় গেল কি জানি, কিভাবে থাকছে কি খাচ্ছে তাও তো কিচ্ছু জানি না। বাজে কথা বলবেন না মা, সবসময় আমার ছেলে আমার ছেলে করে করে আজকে আমার স্বামীকে আমার কাছ থেকে আপনি কেড়ে নিয়েছেন, আর সেই কারণেই রতন বাড়ি ছেড়ে চলে গেছে। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেলেও রতন কিছুতেই বাড়ি ফিরতে চায় না। আর এর ফলে ছন্দাদেবী এবং শিলা পুলিশ থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সকলের কাছে রতনের খোঁজ নিতে থাকে, কিন্তু কেউ রতনের কোনো খোঁজ দিতে পারে না। তাই তারা একমাত্র ভরসা ঈশ্বরের স্মরণে চলে যায়। ঈশ্বর, আমার আর আমার বৌমার অনেক ভুল হয়ে গেছে। আমরা আর কখনোই বউ শাশুড়ির কথার মাঝে রতনকে ফাঁসাবো না। আমরা মিলেমিশে সংসার করব। তুমি শুধু আমার ছেলেকে বাড়িতে ফিরিয়ে দাও, কারণ রতন যদি না থাকে তাহলে আমার আর আমার বৌমার ঝামেলারও কোনো মানে নেই। এভাবেই দুজনে মিলে কান্নাকাটি করতে থাকে। সেই সময় হঠাৎ করে রতন তার ব্যাগ নিয়ে বাড়িতে ফিরে আসে আর নিজের ছেলেকে আবার বাড়িতে দেখে ছন্দাদেবী প্রচন্ড পরিমাণে খুশি হয়। তার সাথে সাথে শিলাও খুবই খুশি হয়।
তুই এসেছিস বাবা? কোথায় ছিলিস এতদিন? তোকে ছাড়া আমি আর তোর বউ একেবারে পাগল হয়ে যাচ্ছিলাম। আমরা বুঝতে পেরেছি তুই কেন বাড়ি ছেড়ে চলে গিয়েছিলিস, সেই জন্য আমি আর তোর বউ কোনোদিনও আর কোনো ঝামেলা করব না, আমরা তোকে কথা দিলাম। হ্যাঁ রতন, মা একদম ঠিক কথাই বলেছে। আমি এবার তোমার কথা শুনেই চলবো আর তোমার মাকেও সম্মান করব, আর তোমাকে কখনোই আমাদের দুজনের ঝামেলার মাঝখানে আর ফাঁসাবো না। কিন্তু তুমি দয়া করে আর না বলে কোথাও চলে যেও না।
তোমাদের যে শিক্ষা হয়েছে এটা থেকে আমি খুব খুশি হয়েছি, কারণ তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যই আমি না বলে চলে গিয়েছিলাম। আর এরপরে যদি কোনোদিনও তোমরা দুজনে ঝগড়া করো আর আমাকে তোমাদের ঝামেলার মাঝখানে ফাঁসিয়ে দাও, তাহলে কিন্তু আমি একেবারে সারা জীবনের জন্য চলে যাবো বলে দিলাম, আর কখনোই ফিরে আসবো না।
এভাবেই সেদিনের পর থেকে রতনের মা এবং বউ দুজনেই রতনের খেয়াল রাখতে শুরু করে। তারা দুজনেই চেষ্টা করে যে যাতে বউ শাশুড়ি মায়ের মধ্যে সবসময় মিলমিশ বজায় থাকে, এমনকি তারা রতনেরও সব কথা শুনে চলার চেষ্টা করে। একদিন রতন সন্ধ্যাবেলা অফিস থেকে বাড়ি ফিরে আসে। সেই সময়, বাবা তুই সবেমাত্র অফিস থেকে ফিরে এসেছিস, তাই আমি তোকে একটু গরম গরম চা করে নিয়ে এসে দিচ্ছি, কারণ একটু আগেই আমি আর বৌমা চা খেলাম, তাই তুই এবার একটু চা দিয়ে বিস্কুট খা। রতন, তোমাকে এখন চা খেতে হবে না, কারণ আমি জানি তুমি অফিসে অনেকবার চা খাও, তাই আমি তোমাকে গরম গরম কফি বানিয়ে দিচ্ছি। তুমি আর আমি বরঞ্চ গরম গরম কফি খাই, তাহলে আমাদের মন ভালো হয়ে যাবে। তুমি আবার আগের মতো শুরু করলে? আমি যখন বলেছি আমার ছেলে চা খাবে, তার মানে চাই খাবে, আর কফি খেলে ওর পটি কষে যায়, পরের দিন বাথরুমে গিয়ে অনেক অসুবিধা হয়। আমি কোথায় একই জিনিস করছি মা? আপনিও তো দেখছি আগের মতো আমার সঙ্গে ঝগড়া করা শুরু করে দিয়েছেন। আপনি কোনোদিনও শোধরাবেন না বলুন? আপনি সারা জীবন আপনার ছেলেকে ভেড়ার মতো নিজের কথা শোনাবেন, আর সেই জন্যই আপনার সাথে আমার ঝামেলাও হতে থাকবে।
তোমরা আবারও আগের মতো শুরু করলে? ঠিক আছে, এবার আমি মজা দেখাচ্ছি। মা, তোমাকে কালকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, আর এই যে বউ, তোমাকে কালকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবো, আর আমি এই বাড়িতে একাই থাকবো।
রতনের এই কথা শুনে তার মা এবং বউ খুবই ভয় পেয়ে যায়। তাই তারা আর কোনো ঝামেলা না করে দুজনে দুজনের হাত ধরে রান্নাঘরে চলে যায় আর রতনের জন্য ঠান্ডা তরমুজ দিয়ে শরবত বানাতে থাকে। কিছুক্ষণ পর তারা তিনজনে মিলে আরাম করে শরবত খায়। এভাবেই সেদিনের পর থেকে রতনকে তার মা এবং বউয়ের বকবকের মাঝখানে পিষে যেতে হয় না। তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে।